নমস্কার, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকেই জানাই স্বাগত। চলুন তবে আপনাদের সাথে নিয়ে সকাল ছটার থেকে ব্লগটা শুরু করা যাক। আমার ঘরের সামনে দিয়ে ট্রেন যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। সকালবেলা বেরিয়েছিলাম মর্নিং ওয়াকে, আর এনারা আমার পিছু নিয়েছে একটু খাবারের লোভে। ওই যে দূরে একজন দাঁড়িয়ে আছে, আর এর তো একেবারে ভয় ডর কিচ্ছুটি নেই জানেন। ঘরের সামনেতে যখনই আমি হেঁটে যাই আমার একটা অন্যরকম অনুভূতি কাজ করে, মনে হয় এই তো সেদিন আসলাম, কতগুলো দিন এখানে পার করে দিলাম। ঘরের সামনেটা আপনারা অনেকেই ভালোবাসেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই কমেন্টগুলো পড়তে যে দিদিভাই তোমার ঘরের সামনেটা কত সুন্দর। একটা জিনিস আজকে বুঝলাম, কুকুরদের একটা এরিয়া থাকে ভাগ করা, সেটা আমি আজকে নিজে থেকে বুঝতে পারলাম। এই কুকুরটা আমার পিছু নিয়েছিল, কিন্তু বিশ্বাস করুন আমি যতটা রাস্তা হাঁটতে গিয়েছিলাম তার অর্ধেকটা রাস্তাতে গিয়ে বসেই রয়েছে ঠাই যে আমি কখন ফিরে আসব, কিন্তু আমার ওদিকে আর কিন্তু যায়নি। ওদের ব্যারিকেড দেওয়া থাকে, সেই ব্যারিকেডটা পার করেনি। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই অ্যাট ফার্স্ট একটা যে কাজটা করব সেটা হচ্ছে আদা আর লেবু জাল করে একটু জল খাবো। এটা খেলে নাকি ভীষণ তাড়াতাড়ি করে ফ্যাট লস হয়। যদিও বা আমি খুব একটা মোটা নেই, তবে আমার না টমি ফ্যাট, টমি বেলি যেটাকে বলে, সেটা কিন্তু আমার ভীষণভাবে বেড়ে যাচ্ছে দিন দিন। যার জন্য আমার নিজেকে না ভীষণভাবে খারাপ লাগে, নিজের মনের মধ্যেও খারাপ লাগে যে এটা কেন আমার সঙ্গে হচ্ছে। অনেকের মুখেই শুনেছি সিজারিং করার পরে নাকি এই জিনিসগুলো হয়, কিন্তু বিশ্বাস করুন আমি জানেন শুধুমাত্র মোটা না হওয়ার জন্য আমি সিজার করতে চাইনি, কিন্তু বাধ্যগত হয়ে ঈশ্বর আমাকে সেই কাজটাই করিয়েছিলেন। এইদিকে এরাও অপেক্ষা করে রয়েছে যে কখন ওদেরকে একটু খেতে দেবো। আর হ্যাঁ, আজকে তো বলতে আপনাদের ভুলেই গেলাম, আজ হচ্ছে আদিত্যর জন্মদিন। আপনাদের সকলের কাছে অনেক অনেক আশা এবং ভালোবাসা, আশীর্বাদ কাম- প্রার্থনা করছি। ওকে আপনারা অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে ও একজন ভালো মানুষ তৈরি হতে পারে এবং মানুষের দুঃখ কষ্ট মানুষের পাশে যেন ও থাকতে পারে, এটাই আমি আপনাদের কাছ থেকে চাই। অনেক বড় অফিসার, ইঞ্জিনিয়ার, ডাক্তার এগুলো আমি একেবারে আশা করি না আমার ছেলের কাছ থেকে। আমি শুধু চাই ও যেন একজন ভালো মানুষ তৈরি হতে পারে, যে মানুষের পাশে দাঁড়াতে পারবে। কাল যেহেতু ওদের পরীক্ষা শুরু, মানে লিখিত পরীক্ষা, তো ভাবলাম যে সকালবেলা হাতে আমার বেশ সময় রয়েছে, তাড়াহুড়ে সকালের কাজগুলোও করে নিয়েছি। এখন একটু ওকে হোমওয়ার্কগুলো বসিয়ে দেবো, তারপরেই আমি আবার কাজ শুরু করব। অনেক জামা কাপড় অগোছালো হয়ে পড়েছিল, ভাবলাম আগে এই বেডরুমটাকে ভালো করে ক্লিন করি, তারপরেই যাব বাকি সমস্ত কাজকর্ম করতে।
নকশি কাঁথাটা না অনেক দিন হলো জুড়েছি, কিন্তু এখনও সময় করে করে উঠতে পারছি না। আসলে দুপুরবেলাতে না ঘুমোলে হয়তো হয়ে যেত, আমার আবার দুপুরবেলাতে না একটু ঘুমোনোর নেশা আছে। আর ওই দুপুরবেলাতে যখনই আমি ঘুমোতে যাই আমার আর কাজগুলো হয় না। তবে আজ থেকে চেষ্টা করব না ঘুমিয়ে বাকি কাজগুলোকে করার, এক্সট্রা যে কাজগুলো আমি করবার চেষ্টা করি সেইগুলোকে। গল্প করতে করতে আমি কিন্তু আলনাটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যেত, সেই জন্য আর সেটা দেখানো হয়নি। এর মধ্যে অলরেডি সাড়ে নটার মতন বেজে গেছে। এত পরিমাণে খিদে পেয়েছি আমি আর খিদেটা সহ্য করতে পারছিলাম না। তারপরে একটু মুড়ি, চানাচুর, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে আমি কিন্তু এখন বসেছিলাম একটু মুড়ি খেতে। ভীষণভাবে খিদে পেয়ে গেছে আমার, আমি না সহ্য করতে পারি না একেবারে খিদেটা। তোকে এখনও পড়ানো শেষ হয়নি, ও ওইদিকে বসে পড়ছে আর আমি বসে বসে খাচ্ছিলাম ওর পাশেই, কারণ ওর পাশ থেকে একটু যদি উঠে যাই একেবারে ছেলেটা কিন্তু পড়তে চায় না। তারপরে সংসারে কাজকর্ম তো এক্সট্রা আছেই, সেগুলো তো আমাকে করতে হবে। তার সাথে দুপুরবেলা একটু ভাবছি ছোট্ট খাটো করে একটু আয়োজন করবার, নিজের মনের মতন করে। যেহেতু এবার বছর ওকে জানানো হয়নি যে ওর আজকে জন্মদিন, ওকে যদি জানানো হতো যে ওর আজকে জন্মদিন তাহলে ও এতক্ষণ ধাঁধাই ধাঁধাই করে নাচ করে বেড়াতো, একেবারে পড়ার দিকে মন থাকতো না। এর মধ্যে আপনাদের দাদাভাই কিন্তু বাজার থেকে সমস্ত রকম জিনিস নিয়ে এসেছে, যেটা যেটা আনবার কথা বলে দিয়েছিলাম। রান্না করব দুপুরে একটু ফ্রায়েড রাইস, আর ভেবেছি একটুখানি চিকেন কষা, সাথে করবো একটু বেগুনি আর ফ্রেঞ্চ ফ্রাই। এই জিনিসগুলো সবগুলো আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওর উপলক্ষে আজকে এই জিনিসগুলো করা। একা হাতে যেহেতু সমস্ত জিনিসগুলো আমাকে করতে হবে, এই জন্য ভাবলাম আমি সমস্তটা আগে গুছিয়ে নেব, তারপরে রান্নাটা শুরু করব। এটা একবার শুরু করে দিলে তারপরে কিন্তু কাজগুলো গোছাতে ভীষণভাবে অসুবিধা হয়, সেজন্য একদম সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে রান্নাবান্না শুরু করব। আর বেগুনি করার জন্য ব্যাটারটাকে যদি আগে থেকে আমরা করে রাখি তাহলে কিন্তু বেগুনিগুলো ভাজতে খুব ভালো হয় এবং বেগুনিগুলো মুচমুচেও হয়, ভালো ফোলেও। বীজ, গাজর, বেগুনি করার জন্য বেগুন ডুবো ডুবো করে কেটে রাখা আলু, সমস্ত মশলাপাতিও গোছানো আমার হয়ে গেছে। এবার চলুন ঝটপট করে রান্নাটাকে শুরু করি। সবার আগে চিকেন কষাটা বসিয়ে দেবো, তারপরেই সবার লাস্টে গিয়ে ভাতটা করবো ভাবছি। তো চিকেন কষার জন্য আজকে না ননস্টিকের কড়াইটাই নিলাম, তার একটাই কারণ ননস্টিকের কড়াইতে কম তেলে রান্না হয়। যেহেতু ওই বড় যে কড়াইটা, মানে যেটা লোহার কড়াই না অ্যালুমিনিয়াম বলে আমি ঠিক জানি না, অ্যালুমিনিয়ামের কড়াইটাতে কম তেলে অল্প জায়গাতে বেগুনিগুলো ভাজতে পারবো, সেই জন্যই ভাবলাম ওই কড়াইটা রেখে দিয়ে আজকে ননস্টিকের কড়াইটা অনেক দিন বাদে ব্যবহার করছি। যাই হোক, চলুন চিকেন কষার রেসিপি আর আপনাদের সাথে কী বা শেয়ার করব। মোটামুটি আমরা সব গৃহবধূরাই জানি রান্নার রেসিপি।
আদা রসুন পেঁয়াজ বাটা যা যা দিতে হয় সমস্তটা দিয়ে ভালো করে কষাই করে নেড়ে চেড়ে জল ঢেলে দিলেই চিকেনটা হয়ে গেল। আরও অনেক রকম টিপস আছে, আমি আমার মতন করে রান্নাটা করি। আর এদিকে ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য আমি না হালকা করে একটু কর্নফ্লাওয়ারটা আলুর সঙ্গে মাখিয়ে রেখে দিয়েছিলাম, কিনা অনেকটা সময় ধরে এটা কিন্তু মুচমুচে থাকবে। একা হাতে সমস্ত কিছু হ্যান্ডেল করতে গেলে সত্যিই ভীষণভাবে একটু অসুবিধা হয়। এদিকে ওর বাবা বন্ধুদেরকে নিয়ে আজকে একটু খাওয়া দাওয়া করবে ভেবেছিল, যদিও বা আমরা সেখানে জানাইনি যে আমার বা ছেলের বা মানে বার্থডে উপলক্ষেই সেখানে খাওয়া দাওয়াটা হবে। ওর বাবাও জানায়নি আর আমি তো বারণই করেছিলাম। আমি বলেছিলাম তোমার ইচ্ছা তুমি খাওয়াবে, কিন্তু কী উপলক্ষে খাওয়াচ্ছ একেবারে সেগুলো বলার দরকার নেই। যাই হোক, এইদিকে চিকেন কষাটাও আমার প্রায় রেডি। এদিকে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমার ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। খেতেও দুর্দান্ত হয়েছিল। বাচ্চাগুলোকে যখন খেতে দিয়েছিলাম কিন্তু খুব ভালোভাবে খেয়েছিল। বাড়ির থেকে বাইরে যেহেতু থাকি অনেকটা দূরে, আমার খুব খারাপও লাগে। বাড়িতে দুই দুটো বাচ্চার কথা আজকে আমার ভীষণভাবে মনে পড়ছিল। ভাসুরের ছেলের কথা, দেওরের মেয়ের কথা, ওরাও যদি আজ আমার কাছে থাকতো তাহলে কতটা আনন্দ করতো নিজের দাদার বা নিজের ভাইয়ের জন্মদিনটাতে। এবার বছর যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছেন, সেই জন্য কিন্তু আমাদের কোনো রকম পায়েস বানিয়ে বা প্রদীপ ধূপ দেখিয়ে বাচ্চার জন্মদিন উদযাপন করা একেবারে যাবে না। তো ভাবলাম ঘরোয়াভাবে একটু রান্নাবান্না করে বাচ্চাটাকে খাইয়ে দিই। এদিকে ফ্রায়েড রাইস করবার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছু তেজপাতা, দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ সমস্ত কিছু দিয়ে গরম জলটা যখন ফুটে উঠেছে তার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে আমার চালটা, সেই চালগুলো দিয়ে দিলাম। অলরেডি বেজে গেছে দুপুর বারোটা। আমরা সকলে এখন খাবো একটু আপেল। সবার জন্য দুটো দুটো করে কেটেছি, আমি দুটো, আশু দুটো আর আদিত্যর জন্য তিন পিস। তো যাই হোক, সকলের জন্য একটু আপেল নিয়ে আমরা খাওয়া দাওয়া করার পরে ভাতটাও হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন ভাতটার লেয়ারটা দিয়ে দেবো। লেয়ারটা বলতে ফ্রাইড রাইস এক একজন এক এক রকম করে করে, আমি একটুখানি লেয়ারের মতন করে তারপরে এই হাঁড়ির মধ্যে ভালো করে মাখিয়ে নিই। একটু ভাতের পরিমাণটা আজকে বেশি করেছি, যেহেতু আমি দুটো বাচ্চাকে ডেকেছি, সঙ্গে রাত্রেও হয়ে যাবে, মানে দুই কাজ হয়ে যাবে, সেই জন্যই আমি কিন্তু তাড়াতাড়ি করে করে নিয়েছি। ওর বাবাও বলে গেছিলো যে রাত্রেবেলা আমি হয়তো গ্যাসটা নিয়ে চলে যেতে পারি, তুমি চাইলে দুবেলার রান্নাটা করে নিতে পারো, সেই জন্য দুবেলার রান্নাটাই করে নিয়েছি। যাই হোক, এই পর্যায়ে আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা যদি আপনাদের সকলের একটুও ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক, চলুন ছেলের এবার খাবারের থালাটা রেডি করে দিই। সবার আগে দিয়ে দিলাম বেগুনি, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, আর ভাতটা তো অলরেডি আমি গুছিয়ে দিয়েছিলাম কিন্তু ভেঙে গেছে। এবার দিয়ে দিলাম চিকেন কষা আর দিয়ে দেবো কিছু স্যালাড। এত কিছু যে দিয়েছি, এত কিছু বলতে মাত্র তিনটে পদ দিয়েছি, আমার ছেলে কিন্তু সেটাও খেয়েছিল না।
যাই হোক, এখানে যে খাবারের থালিটা রেডি করে এখন বাচ্চাগুলোকে চলুন একে একে খেতে দিয়ে দিই। এরা হচ্ছে আমার পাশের কোয়ার্টারেই থাকে। একটা বাচ্চা ছিল, তাকেও ডাকার ইচ্ছা ছিল, কিন্তু সে তো তার বাড়িতে গেছে, গ্রামের বাড়িতে। ওকে রাত্রেবেলা ভাবছি ডেকে খাইয়ে দেবো। এখন ওরা তিনজন মিলে খাওয়া দাওয়া করুক। আর এইদিকে সন্ধ্যাবেলাতে আপনাদের দাদাভাই নিয়ে এসেছিলো একটু মিষ্টি, ওই পাশে যে বাচ্চা দুটো আছে সেই বাচ্চা দুটোকে দেওয়ার জন্য। আর আমরা যেহেতু কালো মিষ্টিটা খেতে ভীষণ ভালোবাসি, আমাদের বাড়িতে সকলেই কালো মিষ্টিটা খায় ভালো। আর আমার হচ্ছে প্রিয় মিষ্টি হচ্ছে কালো মিষ্টি। কালো মিষ্টিটা বাড়ির জন্য নিয়ে এসেছে, আর বন্ধুদের ওখানে একটু মিষ্টি নিয়ে যাবে, আর দুই ঘরের দেওয়ার জন্য একটু মিষ্টি কিনে নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলাতে। যাই হোক, চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখুন এই বাক্সটা কতটা বড়, এর মধ্যে ক পিস মিষ্টি আছে আমি ঠিক যা বলতে পারবো না, তবে মনে হলো অনেক বড়, অনেক মিষ্টি রয়েছে এর মধ্যে। এখানে এই যে ননির গুড়ের যে মিষ্টিগুলো হয় সেগুলোই এনেছিল আপনাদের দাদাভাই। চলুন তবে আজ এই পর্যন্তই রাখ।